নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন রেসিপিটি অত্যন্ত সাধারণ একটা রেসিপি, টোমেটো মাখা। ছোটোবেলায় এই রেসিপিটি করে আমার মনে হয় না এমন কেউ আছে। কে কে এই রেসিপিটি করেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। টোমেটো মাখা ছোটোবেলায় দুপুরবেলায় লুকিয়ে সবাই মনে হয় এটা করেছে। চলুন আজকে সেটা একটু করা যাক। তার জন্য আমি দুটো টমেটো নিয়েছি। টমেটোটাকে প্রথমে ছোট ছোট করে কুচিয়ে নেব। দুপুরবেলায় শীতকালে রোদে বসেই টোমেটো মাখা করতাম, ভীষণ ভালো লাগতো। আর আজকে সেটা করছি আর যেন মনে হচ্ছে স্মৃতির রোমন্থন হয়ে যাচ্ছে। টমেটোগুলো কুচিয়ে নিয়েছি। এতে দেবো একটা ছোট্ট পেঁয়াজের হাফেরও একটু কম অংশ। পেঁয়াজটাকেও ছোট্ট ছোট্ট করে আমি কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার কুচোনা হয়ে গেছে। একটুখানি পেঁয়াজ জাস্ট লাগবে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। যদি একটু বেশি পেঁয়াজ খেতে চান দিতে পারেন, অসুবিধা নেই। লঙ্কা আমি দুটো নিয়েছিলাম, তবে একটা দেব। আপনি যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। একটা লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। সত্যি কথা, এই রেসিপিটি করতে গিয়ে আজকে আমার একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল, খুব ভালো লাগছিল। তখন দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে এই রেসিপিগুলো করতাম, খুব ভালো লাগতো আমার। সব বা সব ছোটোবেলায় বোধহয় সবাই এই জিনিসটা করে থাকতো। আচ্ছা যাক, এর মধ্যে এবার লঙ্কা দিয়ে দিয়েছি। এবার নুন ও গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়ে দেব। দেখুন কিছুটা ধনে পাতা তুলে নিয়েছি, ধনে পাতাটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে দেব। আর টমেটোর একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে, যদি আপনি চান সর্ষের তেলটা দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। সর্ষের তেল একদম অল্প পরিমাণ দেবেন, দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। নিয়ে এটা খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন।